নমস্কার বন্ধুরা, দে বাগানে আপনাদের আমন্ত্রণ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকের বিষয় হচ্ছে পরাগমিলন। আমি যেভাবে শিখেছি, যেটুকু শিখেছি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা চ্যানেলটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করতে থাকুন। আস্তে আস্তে আপনাদের আশীর্বাদে সব দিক থেকে আমি এগিয়ে যাব আশা করি। দেখুন কিভাবে পরাগমিলন করছি। আমি রেণুগুলোকে নিয়ে গর্ভকিশোরের মধ্যে কিভাবে দিচ্ছি। আপনারাও আস্তে আস্তে এরকম একটি ব্রাশ নেবেন, সেই ব্রাশটি দিয়ে আস্তে আস্তে করে রেণুগুলোকে নেবেন এবং সেই রেণুগুলোকে ওই গর্ভকিশোরের ভেতরে আস্তে আস্তে আপনারা দেবেন। এবং পরাগমিলন হয়ে গেলে তারপরে আপনারা এই ফুলটিকে একটি প্লাস্টিক দিয়ে ঢাকা অবশ্যই দিয়ে দেবেন, কারণ বৃষ্টি পড়লে ফুলটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফল আসবে না। তা অবশ্যই ঢাকাটা আপনারা দিয়ে দেবেন। যদি মেঘলা ওয়েদার থাকে সেই ক্ষেত্রে তো অবশ্যই দেবেন, আর যদি দেখেন যে মেঘলা ওয়েদার নাই তাতে করে আপনারা খোলা রাখতে পারেন এবং সকালবেলায় একবার খুলে দেবেন। আরও বিভিন্ন পোকামাকড় মাছি যাতে এতে বসতে পারে, কারণ রাতের বেলায় তো পরাগমিলন হয় না। রাতের কাজ আমরা রাতেই তুলে ধরলাম। আপনাদের কাছে শুভ আকাঙ্ক্ষা এবং কামনা রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন টিপে লাইক ও কমেন্ট করে দেবেন।